দেখো, আজকে আমি বানা বানাবো ধোসা আর ইডলি দিয়ে যে চাটনিটা খাওয়া হয় সেই চাটনিটা, সেটা আমি বাদাম দিয়ে বানাবো, বাদামের চাটনি। দেখো, চিনে বাদামগুলোকে প্রথমে ভেজে নিয়েছি ভেজে নিয়েছি তারপরে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি উড়দ ডাল। উড়দ ডাল ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন দিয়েছি, দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো যে যাতে ঝাল হয়। এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে উড়দ ডাল, রসুন, পেঁয়াজ, জিরে আর দিয়েছি লঙ্কা, ভালো করে নেড়ে একটু অল্প ভেজে নেব। দেখো ভাজা করে নিচ্ছি। ভাজা বলতে একদম কিন্তু কালো করে নয়, হালকা করে। তার মধ্যে তারপরের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা চারটের মধ্যে ভেজে নেবো একসাথে, তেলের মধ্যে ভেজে নেব। একসাথে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটা টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নরম করে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে নরম হয়ে যাবে পেঁয়াজটা। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এরপর ভালো করে সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে তাহলে দিলাম উড়দ ডাল চাটনি, উড়দ ডাল, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ। এর মধ্যে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটা টমেটো কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো টক হওয়ার জন্য তেঁতুলের কাত। দেখো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, একটু হালকা ভাজা হবে। ভাজাটা ভালো হলে চাটনিটাও ভালো হবে। এই এদিকে বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, ভেজে রেখেছি, মধ্যে এটাও ভাজা হয়ে যাচ্ছে। ভালো করে নেড়ে সুন্দর করে ভেজে দেখো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো, একটা বড় টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি আগেই, তাতে একটু নরম হবে, টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা একটু নরম হলে দিয়ে দেবো তেঁতুলের কাত। যে যেমন টক খাও তেমন তেঁতুলের কাত দেওয়া হবে। তেঁতুলের কাতটা দিয়ে দিয়েছি। দেখো এবার টমেটোটা একটু নরম হলে, কাঁচা ভাবটা চলে গেলে আমার এইটা হয়ে যাবে তৈরি। ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে মিক্স করে সিদ্ধ হয়ে গেল। এরপর আমি দিয়ে দেবো দেখো ফুটে উঠেছে, টমেটোটা নরম হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তারপরে আমি এটা ঠান্ডা করতে দেবো। এরপর এটা হয়ে গেছে, ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে একেবারে পেস্ট করে দেবো। ভালো করে পেস্ট করে নিয়ে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে ফ্রাই প্যানে তেল দিয়েছি, সর্ষে দিয়েছি আর কারি পাতা দিয়েছি। এটা ওর মধ্যে ঢেলে দেবো, ওই চাটনির মধ্যে এই সাম্বারটা ঢেলে দেবো। তাহলে চাটনিটা ভীষণ সুন্দর খেতে হবে। তাহলে সর্ষের গুঁড়ো, সর্ষে, কারি পাতা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে আমি দিয়ে দেবো ইডলি ওই চাটনিটার মধ্যে। খুব সুন্দর দেখতে হয়েছে, দেখো এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখো ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চাটনিটার পেস্টটার মধ্যে ঢেলে দেবো। সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওই বাদামের পেস্টটার মধ্যে ঢেলে দিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে না ইডলি ধোসার চাটনি। টাটা।